আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে swiggy থেকে অর্ডার করতে হয়। তো বন্ধুরা, swiggy হচ্ছে একটা ডেলিভারি অ্যাপ, মানে ফুড ডেলিভারি অ্যাপ, এবং এখান থেকে তোমরা তোমাদের বাড়ি থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত যে কোনো হোটেল থেকে তোমরা অর্ডার করতে পারো এবং এখানে প্রচুর প্রচুর ডিসকাউন্ট অফার আছে। তো তো বন্ধুরা, এখান থেকে কিভাবে অর্ডার করতে হয় আর এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ভিডিওর ডিসক্রিপশান থেকে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে swiggy অ্যাপটা ডাউনলোড করবে। এবং বলে রাখি, ওখান থেকে ডাউনলোড করলে তোমরা প্রথম নাইন নব্বই টাকা ছাড় পেয়ে যাবে অর্ডারে, এবং হচ্ছে কি একটা ডেলিভারি ফ্রি পাবে তোমরা, মানে নাইনটি পার্সেন্ট হোটেলের যা অর্ডার করবে সাত কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি পাবে, ঠিক আছে। তো বন্ধুরা, তারপরে বন্ধুরা ওপেন অপশানে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা দেখো, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। হওয়ার পরে ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিতে হবে বন্ধুরা। দিয়ে বন্ধুরা অটোমেটিক হয়ে যাবে। এবং দেখো এখানে when using the app এই অপশানে ক্লিক করতে হবে এবং টার্ন অন নোটিফিকেশান অপশানে ক্লিক করতে হবে বন্ধু, তারপর অ্যালাউ দিতে হবে। তারপরে বন্ধুরা এখানে অ্যাড অ্যাড্রেস, এখানে এই যে অ্যাড্রেস আছে এখানে ক্লিক করে বন্ধুরা এখানে দেখো তোমার দেখিয়ে দিই আমি একটুখানি ভালোভাবে, এই যে লোকেশানে আছে এখানে ক্লিক করবে, করার পরে উপরে দেখো আপডেট আপডেট মাই লোকেশান এই অপশানে ক্লিক করবে, ঠিক আছে, মানে ইউজ my location, ঠিক আছে, যে অপশান আছে অপশানে ক্লিক করার পরে বন্ধুরা দেখো আমার যে বাড়ি, ঠিক আছে, আমার বাড়ি এই পুরো একদম দেখো এই রাস্তা থেকে এই বাড়ি, ঠিক আছে। তো এখানে দিয়ে বন্ধুরা এই কনফার্ম লোকেশানে অপশানে ক্লিক করতে হবে। করার পরে বন্ধুরা দেখো তোমরা এখানে দেখো এখানে একটা কুপন কোড দেখাচ্ছে, এখানে যে পিটিএমসি ফার্স্ট দেখাচ্ছে, যেখান থেকে অর্ডার করলে তোমার নব্বই টাকা ছাড় পাবে। তো ব্যাস যাকগে। তো তারপর দেখো বলে রাখি, এবার এখানে কিছু ম্যাটার আছে, সেটা হচ্ছে দেখো তুমি আমার এখান থেকে লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করছো, করার পরে অর্ডার মারছো, মারার পরে তোমরা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছ প্রথমবারের জন্য, এবং দ্বিতীয়বারের জন্য এটাকে একটা মেম্বারশিপ হয় সুইগিতে, দেখো মেম্বারশিপ দেখাচ্ছি, এই মেম্বারশিপ বলে সুইগি ওয়ান মেম্বারশিপ। এই মেম্বারশিপটাকে কিনতে হয়, দশ টাকা আছে এক টাকা আছে, সেই অনুযায়ী কিনতে হবে। কিনে তোমরা এখান থেকে অর্ডার মারলে তাদের মানে সাত কিলোমিটার পর্যন্ত তোমাদের অর্ডার ডেলিভারি ফ্রি, মানে সাত কিলোমিটারের মধ্যে পর্যন্ত, ঠিক আছে। তো গেল বিস্তারিত এই ব্যাপার। তারপরে হচ্ছে দেখো বন্ধুরা, তোমরা কি কি খাবে সেটা এখানে সার্চ করতে পারো, আর নাহলে এই যে ক্যাট মানে ক্যাটলগ আছে দেখতে পারো। ধরো আমি এখন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে আমার, ঠিক আছে, সাফ সাফ বলি, তো বিরিয়ানি এখানে ক্লিক করলাম, দেখো এখানে কি সুন্দর বিরিয়ানি চলে এসেছে। এখান থেকে হাজি বিরিয়ানি দেখাচ্ছে, হাজি শাহি বিরিয়ানি। দেখো বন্ধুরা বলছে buy one get one free, মানে একটা বিরিয়ানি কিনলে একটা বিরিয়ানি ফ্রি, এরকম অনেক কিছু আছে, ঠিক আছে। তো দেখো আমি এখন সাপোজ আমি এই হাজি শাহি বিরিয়ানিটাই ধরলাম। তো বন্ধুরা দেখো এখানে হাজি শাহি বিরিয়ানিটা এখন এরা বলছে যে এক একটা আলু বিরিয়ানি কিনলে আর একটা আলু বিরিয়ানি ফ্রি। তো একটা আলু বিরিয়ানির দাম হচ্ছে একশো কুড়ি টাকা আর একটা। তো বন্ধুরা দেখো আমি দুটো আলু বিরিয়ানি কিনছি আপাতত, ঠিক আছে বন্ধুরা। তো এই যে মধ্যে দুটো আলু বিরিয়ানি কিনলাম, এখানে অ্যাড টু কার্ট অপশানে ক্লিক ছিল। করার পরে বন্ধুরা দেখো দুটো বিরিয়ানি, দুটো আলু বিরিয়ানি কিনলাম। তো কেনার পরে দেখো বন্ধুরা শুধুমাত্র পঁচানব্বই টাকা হচ্ছে, ঠিক আছে, দুটো দু প্লেট আলু বিরিয়ানি। তোমরা ভাবো দু প্লেট আলু বিরিয়ানি কোনদিন পঁচানব্বই টাকা হয়, হয়েছে। এবং এখানে কুপন কোড ছিল বন্ধুরা, ঠিক আছে, যে কুপন কোডটা দিয়েছি দেওয়ার কারণে এখানে একশো কুড়ি টাকা মানে একটা আলু বিরিয়ানিটা ছাড় হয়ে গেল। এখানে অনেক কুপন কোডের সিস্টেম আছে, প্রচুর কুপন কোড আছে বন্ধুরা। এবং দেখো এখানে লেখা আছে দেখো একশো উনষাট টাকার উপর অর্ডার করলে একশো টাকা ছাড়, এরকম প্রচুর কুপন কোড আছে। তো যাক বাদ দাও। এবার কথা হচ্ছে বন্ধুরা নিচের দিকে হালকা স্ক্রোল করতে হবে। করার পর দেখো বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পাবে যে মেন যে টাকা পয়সার ব্যাপারটা, দেখো দুটো বিরিয়ানি ছিল দুশো চল্লিশ টাকা দাম, এখানে পঁচিশ টাকা এক্সট্রা ডিসকাউন্ট, তারপরে একশো কুড়ি টাকা এক্সট্রা ডিসকাউন্ট, ঠিক আছে, সব মিলিয়ে। তারপরে এখানে বন্ধুরা একাত্তর টাকা আমার ডেলিভারি ফ্রি নিচ্ছে। দেখো ছ পয়েন্ট চার কিলোমিটার আমার দূরত্ব আছে হোটেল থেকে, সেটা তোমাদের ক্ষেত্রে ছাড় হবে, ঠিক আছে, কারণ তোমরা মানে আমার রেফার লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করছো, ওই জন্য তোমাদের এটা ফ্রিতে হয়ে যাচ্ছে। তাহলে শুধুমাত্র তোমরা বন্ধুরা এখানে একশো উনআশি থেকে তোমরা এই একাত্তর টাকা বাদ দাও, ঠিক আছে বন্ধুরা, তার মানে একশো আট টাকাতে হিসেব করলে বন্ধুরা শুধুমাত্র একশো আট টাকাতে তো বিরিয়ানি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা যে কোনো কিছু অর্ডার করতে পারো, শুধু বুদ্ধি খাটিয়ে বন্ধুরা। আগে কুপন কোড, এই কুপন কোডটা ঠিকঠাক অ্যাপ্লাই করতে হবে। কুপন কোড এখানে অনেক কিছু আছে, যেমন দেখো এখন যে যে কুপন কোড চলছে, দেখো ট্রাই সেভ একশো টাকা, মানে একশো উনষাট টাকার উপর কেনাকাটা করলে একশো টাকা এমনিই ছাড়, ঠিক আছে বন্ধুরা। তো যাকে বাদ দাও। তারপর দেখো বন্ধুরা আমি দেখাই তারপর কী করে অর্ডারটা করতে হয়। দেখো নিচের দিকে দেখো লেখা রয়েছে অ্যাড অর সিলেক্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করতে হয় বন্ধুরা। করার পর বন্ধুরা অ্যাড নিউ অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। করার পর বন্ধুরা তোমরা যেখান থেকে ডেলিভারিটা নিতে চাও বন্ধুরা, ঠিক আছে, সেখানে ক্লিক করবে। আমি এই মেন রোড থেকে নিতে চাই বন্ধুরা, তো আমি মেন রোডে একটু আগিয়ে গেলাম। গিয়ে বন্ধুরা এই দেখো কনফার্ম লোকেশান আছে, কনফার্ম লোকেশানে ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা এখানে তোমাদের হাউস নম্বর, ফ্ল্যাট নম্বর চাইবে। এবার বলে রাখি, তোমরা যদি অত্যন্ত মানে প্রত্যন্ত গ্রামে থাকো, তোমাদের তো হাউস নম্বর ফ্ল্যাট নম্বর হয় না, তোমরা তোমাদের যে গ্রামের অ্যাড্রেসটা আছে সেম টু সেম এখানে লিখবে এবং এখানেও সেম টু সেম লিখবে বন্ধুরা। লেখার পরে বন্ধুরা দেখো তোমাদের দেখায়, আমি নিজে থেকে লিখছি, বারুইপুর রামনগর হারিরাজ তারপরে বারুইপুর রামনগর হারিরাজ। তারপর বন্ধুরা তারপর দেখো এখানে বলছে যে যে লেখা আছে ডাইরেকশন টু রিচ you, মানে একটা ল্যান্ডমার্ক দিতে বলছে। তো আমার বাড়ির কাছে একটা চায়ের দোকান আছে, তার নাম হচ্ছে ঝোড়োর চায়ের দোকান, ঠিক আছে, দিয়ে দিলাম বন্ধুরা। তারপর বন্ধুরা দেখো তোমরা হোম অ্যাড্রেস দেবেন, এখান থেকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস, ঠিক আছে, এই অপশানটা শেয়ার করা সব থেকে বেস্ট বন্ধুরা, ঠিক আছে। তো আমি এটাই শেয়ার করছি, কারণ হোম দিতে পারো, ঠিক আছে, যেহেতু তোমরা হোম দিয়ে দেবে, অসুবিধা নেই বন্ধুরা, ঠিক আছে। তারপরে আমি ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডসটা ব্যবহার করি, কারণ অনেক কটা মোবাইল তো সেই হিসাবে এইটা আমি ইউজ করি। করার পর বন্ধুরা এখানে নাম দিতে হবে এবং আমার যে ফোন নাম্বার আছে বন্ধুরা, ঠিক আছে, সেই ফোন নাম্বারটা দিয়ে এখানে এন্টার নেম করতে হবে। তোমাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা। তারপর বন্ধুরা সেভ অ্যান্ড প্রসেড অপশানে ক্লিক করতে হবে বন্ধুরা। তোমাদের দেখাই আমি একটুখানি লোডিং নিচ্ছে। তারপর বন্ধুরা দেখো এখানে নিচে একটা অপশান আছে, দেখো পে ইউজিং ক্যাশ এরা মারলে বন্ধুরা অর্ডারটা হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কীভাবে অর্ডারটা করবে। ওখানে ক্লিক করলে করার পর দেখো বন্ধুরা তুমি ক্যাশ দিয়েও পেমেন্ট করতে পারো, আর না হলে বন্ধুরা মানে তোমরা যে কোনো ওয়ালেট থেকে বলো, আমাজন পে ওয়ালেট বলো বা ফোনপে ওয়ালেট বলো বা কোনো পে লেটার বলো বা ইউপিআই গুগল পে ফোনপে থেকে সব সিলেক্ট করে পেটিএম থেকে সিলেক্ট করে পেমেন্ট করে দিতে পারো। তবে আমি বেশি প্রেফার করবো বন্ধুরা তোমরা ক্যাশ অন ডেলিভারি অর্ডার করবে, আর যখন আসবে, ঠিক আছে, ধরো অর্ডারটা যখন ডেলিভারি হলো সেই সময় তোমরা অনলাইন পেমেন্ট করে দেবে, তাহলে তোমাদের কোনো চিন্তা থাকলো না। মনে করো ধরো তুমি একটা জিনিস অর্ডার করেছো, তোমার কাছে পৌঁছালো না, তাহলে তোমার হয়তো বাঁশ যেতে পারে। তো সেই হিসাবে আমি বলবো যে তোমরা ক্যাশ অর্ডার করবে, বাড়িতে আসলে তখন তোমরা অনলাইন পেমেন্ট করে দেবে, ঝামেলা মিটে গেলে বন্ধুরা। তো বন্ধুরা দেখো এরমভাবে অর্ডারটা করা যায়। তো এখানে তোমার দেখাবে যে কীভাবে কতক্ষণ বাদে আসছে, কি হয়, ঠিক আছে, মানে সেটা সব এখানে দেখাবে। এরকমভাবে এখানে দেখতে পাচ্ছ, এরকমভাবে এখানে দেখাবে যে তোমাদের কিছুক্ষণের মধ্যে আসবে, ঠিক আছে, এরকম দেখাবে। তো বন্ধুরা দেখো আর এই ডান দিকের কর্নারে ক্লিক করতে হয়, ঠিক আছে। ডান দিকের কর্নারে ক্লিক করার পরে বন্ধুরা দেখো এই যে বাই সুইগি ওয়ান মেম্বারশিপ আছে বন্ধুরা, দেখো এখানে তিন মাসের জন্য উনচল্লিশ টাকা নেবে বলছে, ঠিক আছে, বলে রাখি দেখাই। তো সেক্ষেত্রে তোমরা তিন মাসের জন্য উনচল্লিশ টাকা নেবে। তো তোমাদের একটা ট্রিক্স শেখাই দেখো বন্ধুরা, যেটা তো বন্ধুরা দেখো তোমরা কিভাবে সুইগি ওয়ান যে মেম্বারশিপটা আছে এটা শুধুমাত্র বারো থেকে তেরো টাকার মধ্যে নিতে পারবে। দেখো তাহলে এক মাস তোমার চারটে অর্ডার ফ্রি হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না। তো দেখো ডাইন আউট অপশানে ক্লিক করবে, করার পর দেখো বুক টেবিল অপশানে ক্লিক করবে, এখানে দেখো একটা হোটেল দেখাচ্ছে, এখানে ক্লিক করবে। করার পরে বন্ধুরা দেখো এখানে দেখাই বুকে টেবিল, বুকে টেবিল অপশানে ক্লিক করছো, তারপরে এই একে টিপলাম মানে সিঙ্গেল লোক, ঠিক আছে। করার পরে এখানে এ ঠিক করলাম, তারপর বন্ধুরা দেখো মানে টাইম ঠিক করলাম, করার পর দেখো বন্ধুরা যে টোয়েন্টি পার্সেন্ট অফে সুইগি ওয়ান লাইট দেখাচ্ছে, এখানে ক্লিক করবে, করে প্রসিড অপশানে ক্লিক করবে।
ঠিক আছে বন্ধুরা, ক্লিক করার পর দেখো তোমরা দেখতে পাচ্ছ যে দেখো সুইগি ওয়ান মেম্বারশিপ এক টাকা দাম নেবে, আর টোটাল পেমেন্ট করতে হবে বারো টাকা। বারো টাকা পেমেন্ট করলে বন্ধুরা এই এক মাসের জন্য তোমার ডেলিভারি চার্জ পুরো ফ্রি হয়ে যাবে, চারটে অর্ডার ফ্রি সাত কিলোমিটারের মধ্যে। তো গেল বলে রাখি, দেখো ডান দিকের কর্নারে ক্লিক করার পরে নিচের দিকে আসতে হবে বন্ধুরা। নিচের দিকে আসলে এই রেফার অ্যান্ড আর্ন প্রোগ্রাম আছে, ঠিক আছে। এটা তোমরা যে প্রথম অর্ডার করবে তারপর সেটা চালু হয়ে যায়। তো এখান থেকে তোমরা যাকে যাকে রেফার করবে প্রতি অর্ডারে যা যদি অর্ডার করে পঞ্চাশ টাকা করে তোমার লাভ হবে। গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে এখানে তুমি যা যা অর্ডার করবে বন্ধুরা এই ডান দিকের অপশানে এই কর্নারে ক্লিক করার পরে নিচের দিকে আসলে এখানে শো হবে, ঠিক আছে, প্রতিটা অর্ডার এখানে শো হয়। আর তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে, সুইগির ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।